গাইস তো আমার ফ্রেন্ড লিস্টে থাকা একটা রিজনের গ্রুপে আমি চলে আসি, আর সে কিন্তু আরও দুইটা রিজনের প্লেয়ার তুলে ফেলে, আর মোট হয়ে যায় তিনটে রিজনের প্লেয়ার। আর আমি কিন্তু একাই রয়েছি জোন পুষার। তো এখানে আমার ভালো লাগার জন্য আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই, তো ওটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে তারা কিন্তু বিভিন্ন রকম ইমোট মারতেছিল, আর আমি কিন্তু আমার কাটানোর স্টাইলটা দেখাচ্ছিলাম। তো গাইস সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমরা কিন্তু তিন তিনটা রিজনের প্লেয়ার নিয়ে যাচ্ছি জোন পুশ দিতে। বাবা টাবা বাদ নেবো এখন আমরা জোন পুশের সাথে। তো গাইস এখানে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে যায়, আর এখানে দেখা যাচ্ছে কিন্তু এক মিনিট পাঁচ সেকেন্ড। ওকে, তো এখানে কিন্তু বত্রিশ সেকেন্ড হয়ে যায়, আর আমরা কিন্তু অপেক্ষা করতে থাকি কখন ম্যাচটা স্টার্ট হয়ে যায়। ওকে, আর এখানে লোল মারতেছিল রিজন থাকে একশো নম্বর প্লেয়ারটা। আর তোমাদের বলে দিই, এখানে একজন আছে একশো নম্বর, একজন রয়েছে একচল্লিশ নম্বর, আর একজন রয়েছে কিন্তু বাহাত্তর নম্বর। ওকে, তিনটা রিজনের প্লেয়ার কিন্তু এখানে রয়েছে। তো সবাই তো তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে আমরা এটা কী করি, হ্যাঁ আমরা কভার রিভাইভ করি, তো দেখতে থাকো তোমরা। ওকে, আর তারা কিন্তু স্টারে অপেক্ষা করতে করতে এখানে ম্যাক্সের ইমোট মারতেছিল, কেউ টু স্টারের, কেউ অন্যান্য ইমোট মারতেছিল। তো এখানে কিন্তু আমি দেখো কোনো ইমোটই মারতেছি না, কারণ আমার কাছে কোনো ভালো ইমোট ছিল না, আমি কিন্তু নর্মাল ইমোট মারতেছিলাম। এখানে ইমোট মারতে মারতে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু হয়ে যাবে স্টার্ট, অ্যান্ড আমরা কিন্তু চলে যাবো সোজা লবিতে। ওকে, তো এখানে কিন্তু আমরা ওয়েটিং লবিতে চলে আসছি, অ্যান্ড দেখতে পাচ্ছি দুইটি দেখাচ্ছে, আর পিছনে একটা তিনটা কিন্তু এখানে রয়েছে। আর রিজনের প্লেয়ার আমার কাছে কিন্তু ল্যান্ডিংটা দিয়েছে গ্রেনা, বাট আমি কিন্তু ল্যান্ডিংটা ওদের কাছে দিয়ে দেই, আর আমি কিন্তু নাচানাচি করতে থাকি। ওকে, তো লবির মধ্যে নাচানাচি করা বাদ দিয়ে আমি কিন্তু এখন চলে যাবো নারুটোর লবিতে। আর নারুটোর লবি থেকে আমরা চলে যাবো ডাইরেক্ট ম্যাচের ভিতর। আর ম্যাচের ভিতরে কিন্তু আমরা রয়েছি প্লেনের ভিতর। আর এখানে কিন্তু গাইস আমরা মেন যে কথা, আমরা কিন্তু কেটে যাবো, আর কেটে যেয়ে কিন্তু আমরা চলে যাবো অন্য একটা দিকে ল্যান্ড করতে। আর যে যেটা হবে, এটা আমি কোন জায়গায় ল্যান্ড করতেছি, এখানে আমি কিন্তু হাঙ্গারে ল্যান্ড করতেছি। তো এখানে কিন্তু হাঙ্গারে আমি ল্যান্ড করে ফেলি, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু এখানে একটু ভিডিওটা ফাস্ট করে তাহলে ল্যান্ড করে ফেলি। আর এখানে কিন্তু একটা গাড়ি রয়েছে, যাক যে গাড়ি হোক আমি এখান থেকে কিন্তু নেবো, আর নেওয়ার পর কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। ওকে, তো সামনের এই গ্যারেজের ভিতরে এই গাড়ি রয়েছে, আর এই গাড়ি রয়েছে কিন্তু গাড়িটার নাম সঠিক আমার মনে নাই। তো গাড়িটা কিন্তু দু জায়গায় চলে, ল্যান্ড অ্যান্ড ওয়াটারে, যাক কোনো ব্যাপার না, ভূমিতে যাবে আর পানিতে দু জায়গায় চলে। তো এখান থেকে কিন্তু আমি এখানে টোকেনটা খুলবো, অ্যান্ড টোকেনটা দিক থেকে খুলে নিয়ে এবং তো আশেপাশে টোকেনগুলো সব খুলে খুলে নেবো। ওকে, তো যেহেতু জন পোষার আমি এখানে আর ওয়েট করবো না। আর এদিক থেকে কিন্তু আমাদের টিমের সাথে নক হয়ে যায় একটা কিন্তু হাফ ড্যামেজ। ওকে, তো এতে কোনো সমস্যা নাই, কারণ আমাদের টিমমেট বেশি আছে, কিন্তু তারা রিভাইভ দিয়ে, আর আমার কিন্তু রিভাইভের কোনো প্যারা নেই। আমি ভাবছি টোকেন খুলতেছি। ওকে, তো এখানে সামনে একটা টোকেন রয়েছে কিন্তু হ্যাঙ্গারের এই জায়গায় কন্টেনারের ভিতরে, তো আমি কিন্তু সেখানে টোকেনটা খুলতে হবে। ওকে, আর টোকেনটা খুলতে যাই গাইস, দেখছেন টোকেনটা খুলে নিলাম। আর এখান থেকে কিন্তু আমি বেরিয়ে যাবো ওকে। আর এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু আর ওখান থেকে কিন্তু কাটছট করে আমি চলে আসি কিন্তু সেন্টোসাই। তো সেন্টোসার ভিতরে কিন্তু টোকেন আছে, আর এখানে কিন্তু আমি টোকেন লোড করতে আসি ওকে। তো দেখতেছে পুরো জোনের ভিতরে ঢুকে যাচ্ছে। আর এখানে কিন্তু একটা ম্যানও আছে, যে গাড়ির ইয়া দেখতেছে চলে যাচ্ছে একটা ম্যান। তো সেটা আমার কোনো সমস্যা নেই, আমি কিন্তু এখানে টোকেন লুটতে আসছি, টোকেনটা কিন্তু আমি লুটে নেবো। বাট আমি এখান থেকে কিন্তু সবগুলো টোকেন লুটে বেরিয়ে যাবো ওকে। তো যেটা হয় আমি এখান থেকে টোকেন লুটি, আর আমার গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, কারণ আমার এনিমিটা একবার তাড়া করছিলো। তো সেখান থেকে আমি কাটসাট করেছি। বাট এখানে আমি কিন্তু টোকেন লুটতে আসি, আর টোকেন লুটতে এসে যেটা হবে তোমরা দেখো, এখানে আমি টোকেন লুটে কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম। আর বেরিয়ে যাওয়ার সময় দেখো আমার গাড়িটা কিন্তু ধরিয়ে দেয়, আর আমি কিন্তু দু সাইডে গোল মেরে পালানোর চেষ্টা করি, আর একটা কিন্তু নকও করে ফেলি। আর নক করে আমি কিন্তু আবার গোল মারি। আর আমি কিন্তু এখানে মেডকিট করতেছিলাম, আর মেডকিট করতে করতে কিন্তু আমি মারটা খেয়ে যাই, কারণ আমি একটা প্লেয়ার ছিলাম, তো একটা মেরে কিন্তু আমাকে নক করে দেয়। আর আমার টিমের কিন্তু তিনটাই বেশি আছে ওকে। তো এখানে আমাকে ইমোট মারে জোন পুষার ভেবে, আর ওরা বুঝতে পারে যে আমি রিজনের জোন পুষার। সেখানে কিন্তু ইমোট মারে, আমি কিছুই করতে পারি না, কারণ আমি নক।
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা মার শালা। আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা, যে পারছে শালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
আমাকে ঘন্টার মতো বাজিয়ে কিন্তু এখান থেকে আমি চলে আসি। আর এখানে কিন্তু আমার আরও একটা টিমমেট নক হয়ে যায়, আর আমার কিন্তু টিমমেট হয়েছে দুইটা। তো এখানে কিন্তু আরও একটা মার্কা ছিল, আর মার্কা থেকে কিন্তু সেও কিন্তু মারটা খেয়ে যায় মনে হচ্ছে, কারণ এখানে কিন্তু রাইডার মেরে দেয়, কিন্তু সে কিন্তু মারটা খেয়ে যায়। বাট এখানে বেঁচে আছে মাত্র সিজন একশো নাম্বার, আর যে আমাকে রিভাইভ দিবে। তো গাইস এখানে আমাকে রিভাইভ দিয়ে দেয়, আর আমি কিন্তু চলে যাই। দেখছো পিকের সাইডে যে নিচে ওখানে একটা গাড়ি আছে, বাট ওখানে যদি গাড়িটা পেয়ে যায় তো হয়ে যাবে ওকে। তো এখানে কিন্তু আমি গাড়ির অপেক্ষায় ছিলাম, দেখা যাক গাড়িটা পাই কিনা। আমি কিন্তু একটু ভুল করে ফেলি, কারণ আমি সামনে দিকে ল্যান্ড করতে যেয়ে পিছনে ল্যান্ড করে ফেলি। তো এখানে কোনো সমস্যা নেই, আমি কিন্তু এখানে ল্যান্ডটা করি, অ্যান্ড করার পরে যেটা করি সামনের দিকে আগাই ওকে। এখানে কিন্তু সামনের দিকে আগাতে থাকে, আর তোমরা দেখতেছো এখানে কিন্তু সামনের দিকে আগাচ্ছে ওকে। তো সামনে কিন্তু টোকেন আছে, আর আমার কিন্তু কোনো কিল টিল কিচ্ছুই নাই ওকে। এখনও পঁয়ত্রিশটা ম্যান কিন্তু অ্যালাইভ রয়েছে এখানে, আর আমাদের চারটে টিমমেট কিন্তু এখন বেঁচে আছে, বাট সে কিন্তু রিভাইভ করে দিয়েছিলো, বাট বেঁচে আছে। আর এখানে একটা গাড়ি দেখতে আসো, আর আমি কিন্তু এখানে লুকিয়েছিলাম, বাট ও আমাকে কিন্তু দেখতে পায়। হ্যাঁ ও দেখতে পায় না, এই যে এই টিমমেটটা দেখতে পায়, আর আমি দেখতে পেলে কিন্তু আমি এখানে ফাইট করি ওর সাথে, কারণ উপায় নেই গাইস, আমি কিন্তু বাঁচতে হলে আমাকে ফাইট করা লাগবে। আর এখানে আমি একটা গোলও মেরে নেবো, বাট মারে না মারে না মারে না মারে দিলাম। তো মেরে যেহেতু দিলাম, সে আমার কিন্তু বিভিন্ন রকম অত্যাচার করতেছিলো, বাট আমি তাকে কোনো কাজে হেডশট মেরেছি, নক টক করে দিলাম। বাট চোখের গাছ আমার এই নতুন ফোনের হেডশটই মারতে হচ্ছে না। তো এখানে হেডশট মেরে কিন্তু আমি মেডকিটটা করবো, বাট না, আমি কিন্তু সুপার এলিমেন্ট মেরে দিই। মেরে দেওয়ার পর কিন্তু আমি গাড়িটা নিয়ে নিলাম, কারণ আমার রিজনের প্লেয়ার স্কোয়াড। আর আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ গাড়িতে উঠি, আর গাড়িতে ওঠার পর যেটা হয় আমার টিমমেটগুলো কিন্তু সেফলি আছে, বাট আমি কিন্তু টোকেন কালেক্ট করবো আর বেঁচে থাকার ইচ্ছাই আমার। তো এখানে বেঁচে তো আমি থাকবো, বাট এখানে এখনও উনচল্লিশটি ম্যান অ্যালাইভ, কোনো ওয়ে নেই গাইস। তো এখানে কোনো ব্যাপার না, ওয়ে ময়ে যা থাক ওটাই ব্যাপার না। তো এখানে কিন্তু সিস্টেম আমরা ফাড়িয়ে দেবো
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
গাইস। তো এখানে সিস্টেম ফাড়া ফাড়া কিন্তু আমি এই টোকেনটা কালেক্ট করতে আসি, সিস্টেম সিস্টেম ফাড়াই কিন্তু আমি এই টোকেনটা কালেক্ট করে কিন্তু উপর দিকে যাবো, কারণ আর এখানে হেলথ যে পয়েন্ট আছে এই হেলথ পয়েন্ট একটু হিল করে নেবো, কারণ এখানে আমার ইপির প্রয়োজন ছিল, কারণ ইপিতে অনেক সময় হেলথ দেয়, বাট আমি কিন্তু অন্য অন্য পেট নিয়ে খেলি এখানে ইপি। তো দেখতে আসছো এখানে আমি হেলথটা নিয়ে কিন্তু কিন্তু বেরিয়ে যাবার আমার কিন্তু একটু ভুল হয়ে যায়, কারণ আমি একটু সামনে আগে যাই, এই জন্য আমি একটু হেলথ কম হয়ে যায়। তো সমস্যা নেই, আমি কিন্তু এখানে জোনের ভিতরে চলে যাবো। আর এখানে কিন্তু আমার ফুল স্কোয়াড ধরে এখন সেফলি আছে। এখানে কিন্তু সামনে টোকেন আছে, অ্যান্ড টোকেনগুলো লুটার চিন্তা ভাবনা আছে। তো এখান থেকে কিন্তু আমি লুটো টোকেনগুলো লুটবো অ্যান্ড উপরে উঠবো, অ্যান্ড ওঠার পর কিন্তু এই টোকেন এখানে সামনে একটা টোকেন পয়েন্ট আছে, এটা লুটবো। ওকে, তো এখানে আমি কিন্তু এই যে লুটার জন্য যাই অ্যান্ড লুটতে পারি না, কারণ এখানে এনিমি ছিল। ওকে, তো এখানে কিন্তু আমি ভয়তে বেড়ে যাই আর কি, যদি গাড়িতে আগে একবার ধরাই দেয় তো সমস্যা হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমি এখানে চলে আসি, এখনও পনেরোটা ম্যান অ্যালাইভ। আর এখানে কিন্তু চলে আসি আমি লাস্ট জন দেখি কিন্তু আমার তারা ছিল কিন্তু জোনের ভিতরে, আর তারা কিন্তু আসছিল গাড়িতে, আর আমরা চারটা প্লেয়ার কিন্তু গাড়ি চালাচ্ছিলাম মেন কথা এটা। আর এর ভিতরে কিন্তু আমার একটা যে স্পোর্টস প্লেয়ার, আমরা যারা স্কোয়াডে স্পোর্টস প্লেয়ার স্পোর্টস গেম খেলি, আমার টিমমেট বা ফ্রেন্ডের ছোটো ভাই, আর সে আমার কল করছিল, আর আমি কিন্তু কল সরে গেছিলাম, কারণ আমি জোন পুশ করছি, এখন যদি কল ধরতে যাই সমস্যা হয়ে যাবে। তো স্যার কলটা কিন্তু আমি কেটে দিই, আর কলটা কেটে দেওয়ার পরে আমি কিন্তু জোনের ভিতরে চলে যাই, কারণ একটা প্লেয়ার নক ছিল, আমি জানি যে এরা বাঁচতে পারবে না, বাট আমি চলে আসি কিন্তু ফুল স্কোয়াডের আমি একাই বেঁচে আছি, আর আমার গাড়িটা কিন্তু দেখে ধরে যায়। অ্যান্ড আমি কিন্তু ছুটতে ছুটতে কিন্তু রিভাইভটা দিয়ে দেবো যেমন হোক। তো আমার তিনটে স্কোয়াডের তিনটাই কিন্তু রিজনের প্লেয়ার, অ্যান্ড তাদের কুইল কিরকম হয়েছে আমি জানি না, বাট আমি তাদেরকে কিন্তু রিভাইভ করে দিই, আর আমি এখান থেকে বেরোনোর চেষ্টা করি। ওকে, তো এখানে মেডকিটটা করে নেবো, আর একটা সুপার মেডকিট নেওয়ার দরকার ছিল, বাট আমি সেটা কিন্তু নিই না, না নিয়ে কিন্তু এখানে মেডকিট নিতে আসি। তো এখানে আমি দেখতে পাচ্ছি ঘুরে আসার জন্য কিন্তু আমি আর মাঠটা খেতে হবে, যাই হোক। তো এখান থেকে আমি বেরোনোর চেষ্টা করবো। আর গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। ওকে, তোমাদের জন্য কিন্তু ভালো কিছু আনার চেষ্টা করবো আমি। তো এখানে কিন্তু আমি এই জোন থেকে বেরোনোর জন্য ছুটতেছিলাম, বাট আমার কাছে কোনো গাড়ি নাই। তো আমি কিন্তু প্রায় জোনের কাছাকাছি প্রায় চলে যাবো। আর আবারও কিন্তু আমার সেই ছোটো ভাইটা কল দেয়, আমি কলটা পিক করি, অ্যান্ড পিক করার পরে যেটা হয় আমি একটা মেডকিট মারে, সুপার মেডকিট অ্যান্ড মেরে কিন্তু আমি জোনের দিকে যাবো। ওকে, তো আমি তার সাথে কথা বলতেছিলাম, বাট ওর নাম কিন্তু সিপাত, তোমার নামটা কিন্তু শো হয়ে আছে। আর আমি কিন্তু কল ধরতে কিন্তু আমার একটা টিমমেট নক হয়ে যায়, যেটা রং বাস একশো নম্বর রিজনে। তো এখানে কিন্তু আমিও নক হয়ে যাই, আর আমি কিন্তু একটু জন্য জোন থেকে বেরোতে পারি।